শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প আদায় কাঁচকলায়। এতদিন যাহা শহর শুদ্ধ লোকের হাসি ঠাট্টার বিষয় ছিল, তাহাই হঠাৎ অত্যন্ত ঘোরালো ব্যাপার হইয়া দাঁড়াইয়াছে। আদা বাড়ুজ্যের কন্যা নেড়িকে লইয়া কাঁচকলা গাঙ্গুলির পুত্র বদাই উধাও হইয়াছে। শুধু তাই নয়, কিন্তু ব্যাপারটা আরও আগে হইতে বলা দরকার। শহরের এক প্রান্তে নির্জন রাস্তার ধারে ঘেঁষাঘেঁষি দুটি বাড়ি। পঞ্চাশ বছর আগে শহরের পৌরসংঘ বোধ করি হাত পা ছাড়াইবার মানসে এই দিকে হাত বাড়াইয়াছিল, তারপর কি ভাবিয়া আবার হাত গুটাইয়া লইয়াছে। অনাদৃত পথের পাশে কেবল দুইটি বাড়ি এক ঘরে ভাবে দাঁড়াইয়া আছে, পিছনে এবং সামনে ঘন জঙ্গল। বাড়ি দুইটি করিয়াছিলেন দুই বন্ধু, তাহারা বহুকাল গত হইয়াছেন। তাহাদের দুই ছেলে এখন বাড়ি দুইটিতে বাস করিতেছেন এবং পৈতৃক বন্ধুত্বের প্রতিক্রিয়াস্বরূপ পরস্পর শত্রুতা করিতেছেন। শহরের লোক তাহাদের নামকরণ করিয়াছেন আদা বাড়ুজ্যে এবং কাঁচকলা গাঙ্গুলি। কলহের কোনো হেতু ছিল না, একমাত্র গা ঘেঁষাঘেঁষি করিয়া বাস করাই কলহের কারণ বলিয়া ধরা যাইতে পারে। আদা বাড়ুজ্যের ছাগল যদি কাঁচকলা গাঙ্গুলির পালং শাকে মুখ দেয়, অমনি শহরে ঢিঢি পড়িয়া যায়। আবার কাঁচকলা গাঙ্গুলির একমাত্র বংশধর বদাই যদি বাড়ুজ্যের কন্যা নেড়িকে জানালায় দেখিয়া চক্ষু মিটিমিটি করে, তাহা হইলে এই দুর্বৃত্ততার খবর কাহারও অবিদিত থাকে না। ভাগ্যক্রমে দুজনই বিপত্নীক, নইলে দুই গিন্নির সংঘর্ষে পাড়ায় কাকচিল বসিতে পাইত না। মহকুমা শহর আকারে ক্ষুদ্র, চারিদিকে জঙ্গল, মাঝে মাঝে চুরি ডাকাতিও হয়। আদা বাড়ুজ্যে পৌরসংঘের কেরানি। দীর্ঘকাল কেরানিগিরি করিয়া তাহার শরীর কৃশ ও মেজাজ রুক্ষ হইয়াছে। উপরন্তু বাড়িতে অবিবাহিতা বয়স্কা কন্যা এবং পাশের বাড়িতে অবিবাহিত শত্রুপুত্র। বাড়ুজ্যের বদমেজাজের জন্য তাহাকে দোষ দেওয়াও যায় না। কাঁচকলা গাঙ্গুলির শহরে একটি মণিহারির দোকান আছে। হৃষ্টপুষ্ট মজবুত চেহারা, গাল ভরা হাসি। বাড়ুজ্যে ছাড়া আর কাহারও সহিত তাহার বিবাদ নাই, সকলের সঙ্গেই দাদাভাই সম্পর্ক। দুজনেই মধ্যবিত্ত গৃহস্থ, অতি সাধারণ অবস্থা।
আদা বাড়ুজ্যে সকালবেলা অফিস যান। পথে যাইতে যাইতে হয়তো দেখেন কাঁচকলা গাঙ্গুলির দোকানের সামনে কয়েকজন ছোকরা উত্তেজিতভাবে জটলা করিতেছে। গাঙ্গুলির দোকানে প্রত্যহ সকালবেলা খবরের কাগজের আড্ডা বসে, কিন্তু আজ যেন উত্তেজনা একটু বেশি। নানা প্রকার জল্পনা কল্পনা চলিতেছে। গাঙ্গুলিও দোকানে থাকিয়া আলোচনায় যোগ দিয়াছেন। একজন ছোকরা বাড়ুজ্যেকে দেখিতে পাইয়া বলিয়া উঠে, এই যে বাড়ুজ্যেদা, খবর শুনেছেন? পেরুমল মারোয়ারির গদিতে কাল রাত্রে ডাকাতি হয়ে গেছে। বাড়ুজ্যে স্বভাবসিদ্ধ রুক্ষতার সহিত বললেন, বটে, ডাকাত ধরা পড়েছে? একজন বললে, ডাকাত কোথায়? পুলিশ পৌঁছবার আগেই পেরুমলের যথা সর্বস্ব নিয়ে কেটে পড়েছে। বাড়ুজ্যে বললেন, পুলিশের চোখ থাকলে ডাকাত ধরতে পারত। এই শহরে ডাকাতের মতন চেহারা কার তা সবাই জানে। বলিয়া গাঙ্গুলির দিকে বক্র কটাক্ষপাত করিয়া চলিতে আরম্ভ করেন। ছেলেরা হাসিয়া ওঠে। গাঙ্গুলির দোকান হইতে গলা বাড়াইয়া বললেন, তোমাদের বাড়ি থেকে যদি কখনো ঘটিবাটি চুরি যায়, কে চুরি করেছে বলতে হবে না। ছিঁচকে চোরের মতন চেহারা শহরে একটাই আছে। বাড়ুজ্যে শুনিতে পাইলেও কানে তুললেন না, হন হন করিয়া অফিসের দিকে চলিয়া যান। এইভাবেই চলিতেছে। কলহের কটুকাব্য এখনও বা থানা পর্যন্ত পৌঁছায়। থানার দারোগা উভয় পরিচিত, সহসা সহানুভূতির সহিত নালিশ চাপা দেন। কিন্তু হঠাৎ পরিস্থিতি ঘোরালো হইয়া দাঁড়াইয়াছে। উপযুক্ত পরি দুইটি ঘটনা ঘটিয়া শহর শুদ্ধ লোককে সচকিত করিয়া তুলিয়াছে। প্রত্যহ সন্ধ্যায় পোস্ট অফিসের ঠেলাগাড়ি চিঠিপত্র লইয়া স্টেশনে যায়। স্টেশন ও ডাকঘরের মাঝে মাইল খানেক রাস্তার ব্যবধান, তাহার মধ্যে খানিকটা রাস্তা জঙ্গলের ভিতর দিয়া গিয়াছে। সেদিন ঠেলাগাড়ি যথাসময় স্টেশনে যাইতেছিল, সঙ্গে ছিল তিনজন পিয়ন। জঙ্গলের মধ্যে দিয়া যাইবার সময় হঠাৎ একটা মুখোশ পরা ডাকাত দমদমাদম বোম ফাটাইতে ফাটাইতে তাহাদের আক্রমণ করিল। তাই দেখিয়া পিয়ন তিনজন ঠেলাগাড়ি ফেলিয়া থানার অভিমুখে ধাবিত হইল। পুলিশ আসিয়া দেখিল, বোমারু ডাকাত একটি ব্যাগ কাটিয়া রেজিস্ট্রি ইন্সিওরের খামগুলি লইয়া গিয়াছে। একজন পিয়ন দূর হইতে ডাকাতকে দেখিয়াছিল, মুখ দেখিতে না পাইলেও চেহারাটা তাহার চেনা চেনা মনে হয়েছিল।
অনেকটা যেন কাঁচকলা গাঙ্গুলির মতো। রাত্রি আন্দাজ আটটার সময় দারোগা সদল বলে গাঙ্গুলির বাড়িতে হানা দিলেন। গাঙ্গুলি সরকারি মেলব্যাগ লুট করিয়াছেন এ কথা পুরাপুরি বিশ্বাস না করিলেও একটা কিছু করা দরকার। কিন্তু সেখানে উপস্থিত হইয়া দারোগা যে ব্যাপার দেখাইলেন তাহাতে তাহার চক্ষু কপালে উঠিয়া গেল। গাঙ্গুলির দরজার সম্মুখে বাড়ুজ্যে এবং গাঙ্গুলিকে তুমুল ঝগড়া বাঁধিয়া দিয়েছে। উভয় পরস্পরকে যে ভাষায় সম্বোধন করিতেছেন তাহা ভদ্র সমাজে অপ্রচলিত। দুজনের হাতেই লাঠি, লাঠালাঠি বাঁধিতে আর দেরি নাই। দারোগাকে দেখিয়া বাড়ুজ্যে ছুটিয়া আসিয়া তাহার হাত ধরিলেন, বলিলেন, দারোগাবাবু এসেছেন, ধরুন বেটাকে, কড়াক্কড় করে বেঁধে নিয়ে যান। হতভম্ব দারোগা বলিলেন, কি হয়েছে? বাড়ুজ্যে বলিলেন, আমার সর্বনাশ করেছে হতভাগা, বাপ বেটার স্বর করে আমার মেয়েকে কুলত্যাগিনী করেছে, আমার জাত মেরেছে। গাঙ্গুলি বলিলেন, মিছে কথা, মিছে কথা, আমার ছেলে একটা পঞ্চান্নর গাড়িতে বর্ধমান গেছে মামার বাড়িতে, কোন শালা বলে ইত্যাদি। বাড়ুজ্যে বলিলেন, দারোগাবাবু এই দেখুন চিঠি, আমার মেয়ে কি লিখে রেখে গেছে দেখুন। দারোগা চিঠি পড়িলেন, তাহাতে লেখা ছিল, বাবা, গাঙ্গুলি মশাইয়ের ছেলের সঙ্গে তুমি তো আমার বিয়ে দেবে না, তাই আমি ওর সঙ্গে পালিয়ে চললুম, প্রণাম নিও, ইতি নেড়ি। দারোগা মাথা নাড়িয়া বলিলেন, আপনার মেয়ে নাবালিকা নয়, সে যদি নিজের ইচ্ছায় কারোর সঙ্গে পালিয়ে থাকে আমরা কিছু করতে পারবো না। আপনি কখন জানতে পারলেন? বাড়ুজ্যে বলিলেন, ছটার সময় অফিস থেকে বাড়ি ফিরে দেখি এই চিঠি রয়েছে, মেয়ে নেই। এই নরছাড় গাঙ্গুলিটা ঘরের মধ্যে লুকিয়ে বসেছিল, ডোর ঠেলাঠেলি করে বার করলুম। এত বড় বেহায়া বলে আমার মেয়ের খবর আমি জানি না। আমার ছেলে মামার বাড়ি গেছে, চোর ডাকাত বোম বেটে। দারোগা জিজ্ঞাসা করিলেন, সেই ছটা থেকে আপনার ঝগড়া চলছে? বাড়ুজ্যে বলিলেন, সেই ছটা থেকে এখনো জল খাইনি মুখে। আমার গায়ে যদি জোর থাকতো ঘাড় ধরে শালাকে থানায় নিয়ে যেতুম। দারোগা চিন্তা করিলেন, রাস্তায় ডাকাতি হইয়াছে সাতটার সময়, এদিকে আদা ও কাঁচকলার ঝগড়া বাঁধিয়াছে ছটার সময়, সুতরাং পিয়নটা ভুল করিয়াছে সন্দেহ নাই। তবুও দারোগা বলিলেন, গাঙ্গুলি মশাই, আপনার বাড়ি আমরা খানা তল্লাশ করব। গাঙ্গুলি বলিলেন, আসতে আজ্ঞা হোক, আঁতিপাতি করে খুঁজে দেখুন, ওর মেয়ের গন্ধ যদি আমার বাড়িতে পান, আমি বেগের গাঙ্গুলি নই।
দারোগা ও তাহার সাঙ্গপাঙ্গ গাঙ্গুলির বাড়ির তল্লাশ করিল। দারোগা অবশ্য বাড়ুজ্যে কন্যাকে খুঁজিতেছিলেন না, কিন্তু তিনি যাহা খুঁজিতেছিলেন তাহাও পাওয়া গেল না। চোরাই ইনসিওরের চিঠিগুলির চিহ্নমাত্র গাঙ্গুলির বাড়িতে নাই। প্রস্থানকালে দারোগা বলিলেন, গাঙ্গুলি মশাই, কিছু মনে করবেন না, আপনার উপর অন্য কারণে সন্দেহ হয়েছিল। সত্তর সাক্ষীতে আপনি বেঁচে গেলেন। গাঙ্গুলি ও বাড়ুজ্যে যুগপৎ হাঁ করিয়া দাঁড়াইয়া রহিলেন। গভীর রাত্রে বাড়ুজ্যের দরজায় টোকা পড়িল। বাড়ুজ্যে দ্বার খুলিয়া বলিলেন, এসো ভাই এসো। আদা বাড়ুজ্যে কাঁচকলা গাঙ্গুলির হাত ধরিয়া ঘরের মধ্যে তক্তপোষে বসাইলেন। তক্তপোষের উপর অনেকগুলি ইনসিওর খাম খোলা অবস্থায় পড়িয়াছিল। বাড়ুজ্যে বলিলেন, কুড়িয়ে বাড়িয়ে দেড় হাজার টাকা হলো, তাই বা মন্দ কি? গাঙ্গুলি বলিলেন, হ্যাঁ, ওই টাকাই বদাই কলকাতায় মণিহারির দোকান খুলতে পারবে। উভয় মধুর হাস্য করিলেন। বাড়ুজ্যে বলিলেন, তারপর কোনো গণ্ডগোল হয়নি তো? গাঙ্গুলি বলিলেন, কিচ্ছু না, দুটো পটকা ছুটতেই পিয়ন ব্যাটারা মাল ফেলে পালালো, কিন্তু পুলিশ গন্ধ পেয়েছিল। হুম, ভাগ্যিস অ্যালিবাই তৈরি করা গেছিল। কিন্তু এবার উঠি, খামগুলো পুড়িয়ে ফেলো বেহাই। সে আর বলতে বাড়ুজ্যে অন্যমনস্কভাবে একটু চুপ করিয়া থাকিয়া বলিলেন, বিয়েটা দেখতে পেলুম না, এই শুধু দুঃখ। গাঙ্গুলি ঘড়ি দেখিয়া বলিলেন, পৌনে বারোটায় লগ্ন, তার মানে এতক্ষণ সম্প্রদান হয়ে গেছে। তা দুঃখ কি বেহাই, কালই না হয় বর্ধমানে গিয়ে মেয়ে জামাই দেখে এসো। আমার শ্বশুরবাড়ির ঠিকানা তো তুমি জানোই। বাড়ুজ্যের মুখ এবার প্রফুল্ল হইল। তিনি উঠিয়া গাঙ্গুলিকে আলিঙ্গন করিলেন, বলিলেন, বেহাই, আমি মেয়ের বাপ, আজ তো আমারই খাওয়াবার কথা। তোমার জন্যে ভালো মিষ্টি এনে রেখেছি, চলো খাবে চলো। নমস্কার।